আমি যদি কারো কাছ থেকে একবার মুখ ফিরিয়ে নেই, তবে দ্বিতীয়বার আর তার দিকে ফিরেও তাকাই না। এটা আমার অহংকারী মনোভাবের পরিচয় নয়, এটা আমার নিজের প্রতি নিজের সম্মানের বহিঃপ্রকাশের চিত্র। আমি যেমন অন্যদের ভালোবাসি, ঠিক তেমনি আমি আমাকেও ভালোবাসি। তাই নিজের সম্মান কিংবা ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে আমি কখনোই কারো কাছ থেকে যাওয়ার চেষ্টা করি না, এমনকি কোথাও আমার উপস্থিতির সামান্যতম হেলাফেলা আমি সহ্য করতে পারি না। যেখানে আমার গুরুত্ব নেই, সেখানে দূরত্ব বাড়ানোকেই আমি শ্রেয় বলে মনে করি। আমি সবাইকে বিশ্বাস করি, কিন্তু কাউকে অন্ধবিশ্বাস করি না। আমি সবাইকে খুব ভালোবাসি, কিন্তু নিজের থেকে কাউকে বেশি ভালোবাসি না। আমি কথাগুলো কেন বলছি? বর্তমান যুগে এমন হয়েছে যে মানুষ দেখবেন যে এমন এমন কথা বলে যে নিজের থেকে সে অন্যকে ভালোবাসে এবং অন্যের জন্য নিজের জীবনটাকেও বিসর্জন দিয়ে ফেলে। কিন্তু এটা কি ঠিক? এটা ঠিক না। আগে নিজেকে ভালোবাসুন, তারপরে অন্যকে। কারণ যাকে আপনি ভালোবাসতে গিয়েছেন, যার জন্য সব কিছু করছেন, সে তো আপনার জন্য কিছু নাও করতে পারে। আপনাকে এক সময় দেখা যাবে ঠকিয়ে চলে যেতেও পারে, কিন্তু তার জন্য আপনি আপনার জীবনটাকে নষ্ট করে ফেললেন। তাই আগে নিজেকে ভালোবাসতে শিখুন, তারপরে অন্যকে। হ্যাঁ, অন্যকে তো ভালোবাসতে হবে, তবে নিজের থেকে বেশি নয়। যেখানে আপনাকে প্রতিনিয়ত অসম্মানিত হতে হয়, যেখানে আপনার কোনো জায়গা নেই, যেখানে আপনাকে নিয়ে কোনো চিন্তাভাবনাই নেই, সেখানে আপনি প্রতিনিয়ত বারবার কেন ছুটে যাবেন? আগে নিজের আত্মসম্মান বোধটাকে বজায় রাখুন এবং তারপরে অন্যের কথা ভাবতে শিখুন। অন্যের কথা অবশ্যই ভাবতে হবে, তবে নিজের থেকে বেশি ভাবা যাবে না। অনেকে আবার এটা করে থাকে, কাউকে পেলাম না বলে সুন্দর এই পৃথিবী ছেড়ে যাওয়ার মতো একটা ডিসিশন নিয়ে ফেলে। এটা হচ্ছে বোকামি ছাড়া আর কিছু নাই। আসলে কেউ যদি আপনাকে ঠকাতে চায় বা অবহেলা করে, তুচ্ছতাচ্ছিল্য করে কিংবা ছেড়ে চলে যায়, তখন আপনি তার মতো করে সবটা ফিরিয়ে দেন এবং চিরতরে তাদের থেকে মুখটা ফিরিয়ে নেন। এসব মানুষ নামের অমানুষগুলোকে জীবন থেকে যত দ্রুত পারেন মুছে ফেলতে পারেন, ঠিক ততই দ্রুতই আপনি ভালো থাকতে পারবেন। আমার কাছে আমার ভালো থাকা, মানসিক শান্তি থাকাটাই আমার কাছে সব থেকে বড় বিষয়। তাই আমি একবার কারো কাছ থেকে মুখ ফিরিয়ে নিলে দ্বিতীয়বার আর তার দিকে মুখ ফিরিয়ে নেই না। এই কাজগুলো আপনারাও করবেন। আপনারা হয়তোবা বলতে পারেন, আপু কেন এই কথাগুলো বলতেছে? আসলে আমি আজকে এত সুন্দর একটা গল্প শুনেছি যে গল্পটা শোনার পর আমার নিজের চোখে পানি চলে এসেছে। আসলে নিজের থেকে কখনো মানুষকে কখনো বিশ্বাস করতে যাবেন না বেশি করে, তখন আপনি সবসময় ঠকবেন। সেটা নিজের লোক হোক বা বাহিরের লোক হোক, কাউকেই বিশ্বাস করতে যাবেন না নিজের থেকে বেশি। আগে নিজেকে ভালোবাসবেন, তারপর অন্যকে ভালোবাসবেন। আসলে নিজের থেকে যখন মানুষকে বেশি আপনি দেখা যাবে যে গুরুত্ব দিতে যাবেন, সেই মানুষটাই দিন শেষে আপনাকে এমন ঠকিয়ে যাবে যে আপনার হচ্ছে কিছু করার আর থাকবে না। শেষে গিয়ে আপনার ডিসিশন অনেকটা খারাপ নিয়ে ফেলেন। সেই ডিসিশনটা আপনাদের খুব ভেবেচিন্তে নিতে হবে। জীবনটা শুধু আপনার, অন্য কারো নয়। এই জীবনটাকে আপনাকেই সুন্দর করে তুলতে হবে, এই জীবনটার যত্ন আপনাকেই নিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে কিন্তু গল্প করতে করতেই প্রথমের অংশ আমি শেষ করে ফেলেছি। আজকে শীতকালীন সবজি রান্না করে ফেলেছি। ওইদিকে দেখেছেন আমি বড় মাছ এবং হচ্ছে শিং মাছ দুইটা একসাথে করে রান্না করে ফেলেছি, কারণ আমার শিং মাছের পরিমাণটা কম ছিল। আমি যেহেতু দুই বেলা রান্না একবারে করে নিই, যার কারণে দুইটা মিক্স করে আমি রান্না করে নিয়েছি।
আর শীতকালীন সবজিগুলো এখন রান্না করে নেব। আমার অবশ্য শীতকালীন সবজি একটু ভালো লাগে। শীতকালীন সবজি যখন এরকম সব হচ্ছে মিক্স করে রান্না করা হয় অনেক বেশি মজা লাগে। আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, তবে আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আসলে আমার আগের ফোনটা দিয়ে যখন ভিডিও করতাম ওটা আমি স্ট্যান্ডে রেখে ভিডিও করতাম, কিন্তু আমার বর্তমানে ফোনটা হচ্ছে কার্ভ ডিসপ্লের ফোন। এটা আবার স্ট্যান্ডে যখন বসানো হয় চাপ দিয়ে বসালে ডিসপ্লে সমস্যা হতে পারে। আসলে ফোনটা আমার কার্ভ ডিসপ্লে কেনা একদমই ঠিক হয়নি, তবে ফোনের ভিডিও কোয়ালিটি অনেক ভালো আসে। আমি কিন্তু ভিডিও করার জন্য মূলত ফোনটা নিয়েছি, কিন্তু আমার এখন মনে হচ্ছে যে যেহেতু আমি ঘরের ভেতরে বেশি ভিডিও করে থাকি, আমার অন্য ফোন নেওয়া অনেক বেশি ভালো ছিল। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।